আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আগামীকালকে তো আমাদের বাংলাদেশের মধ্যে ঈদ, আর ঈদের আগে বিভিন্ন ধরনের জিনিস কিনতে হয়। এই যে দেখেন সেমাই, তারপরে এখানে আমি দুই রকমের সেমাই, তারপরে নুডলস, লবণ, <laughs> তারপরে এখানে দেখেন কিশমিশ আর বিম সাবান ইত্যাদি অনেক ধরনের জিনিসই তো লাগে, তো সবই কিনে আনা হয়েছে। আপনাদেরকে একটু দেখায় দিতেছে আর কি। এই যে দেখেন ঈদের আগে আমরা কতগুলো পিঠা বানাই, রুটি পিঠা। তো আপনাদের এলাকায় কে কী পিঠা বলেন এটাকে জানাবেন কমেন্ট করে। আর এই রুটি পিঠাগুলা কিন্তু বানিয়ে খোলা দিয়ে তারপরে এখানে ফ্যানের বাতাস একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপর আমরা কিছুদিনের জন্য এগুলা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে আমরা এগুলা খেতে পারবো। তো তাই একসাথে সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি বারবার যাতে ঝামেলা না হয়।
আর আমরা সকলেই জানি যে কোনো গোস্ত রান্না করলে কিন্তু এরকম পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলোর প্রয়োজন হয়। তো এগুলা চোকলাগুলা পরিষ্কার করে নিয়েছি, এখন ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে শিল পাটায় বেটে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।